আজকে আমি বানিয়েছি রসিক মৌরলা। শুনতে হয়তো একটু অন্যরকম, খেতেও কিন্তু অন্যরকম, দারুণ স্বাদের একটা সুন্দর রেসিপি। এটা শুধু রসিক লোকেদের জন্য না, এটা সবার জন্য এই রেসিপিটা খুব সুস্বাদু খেতে। আর কিভাবে এই রসিক মৌরলাটা আমি বানিয়েছি আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। খুব সহজ একটা রেসিপি। চলুন তাহলে কিভাবে বানিয়েছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন। এখানে নিয়ে নিয়েছি একটা পাকা টমেটো। টমেটোটা গ্রেট করে নিচ্ছি। টমেটোটা গ্রেট করা হয়ে গেছে। এই গ্রেট করা টমেটোটা ছেঁকে নেব। এইভাবে চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে টমেটোটাকে ছেঁকে নেব। ছাঁকা হয়ে গেছে। এখানে অর্ধেক পাতিলেবু নিয়ে নিয়েছি, পাতিলেবুর রসটা বের করে নেব। রসিক মৌরলা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি মৌরলা মাছ। আগে থেকে আমি বেছে নুন মাখিয়ে রেখেছি, এবার এখন হলুদ মাখিয়ে দেবো। আগে থেকে নুন মাখিয়ে রাখলে জলটা ভালোভাবে ঝরে যায়, ভাজাটাও খুব সুন্দর হয়। সেই জন্য ভালো করে বেছে ধুয়ে আগে থেকে নুন মাখিয়ে নিয়েছি। হলুদটা ভালো করে মাখিয়ে নিলাম। উনানটা জেলে নিলাম। কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা একটু গরম করে নেব। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে দেবো। মাছগুলো ভেজে নেব। আস্তে করে উল্টে দেবো। দেখুন বন্ধুরা, কি সুন্দর গোটা আছে মাছগুলো, একটাও ভেঙে যায়নি। এইভাবে ভাজলে একটাও মাছ ভাঙবে না কিন্তু। সব মাছগুলো ভালো করে উল্টে দিয়েছি। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। এই মাছ বেশি ভাজলে কিন্তু ভালো লাগে না, তাই হালকা ভেজে আমি নামিয়ে নিচ্ছি। প্লেটের মধ্যে মাছ ভাজাগুলো ঢেলে নিচ্ছি।
কড়াতে দিয়ে দিচ্ছি আরও সামান্য সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, কালো জিরে, ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো টমেটো বাটা। আজকে আমি রান্নাটা করব সব কিছু রসে, তাই নিয়ে নিয়েছি এখানে রসুনের রস 1 চামচ দিলাম, আদার রস 2 চামচ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা বাটার রস, কাঁচা লঙ্কা রস 2 চামচ দিয়ে দিলাম, সামান্য লবণ, চিনি একদম সামান্য দিয়ে দেবো। এবার জল। গ্রেভিটা ফুটে গেছে, এবার দিয়ে দেবো ভেজে রাখা মৌরলা মাছ। ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা সরিয়ে দেবো। দিয়ে দেবো ধনে পাতার রস 2 চামচ দিয়ে দিলাম। সবশেষে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। বন্ধুরা দেখুন, রসিক মৌরলা রেডি। সুন্দর খেতে, আপনারা অবশ্যই এইভাবে করবেন আর কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে, একদম অন্যরকম খেতে এই মৌরলা মাছের রেসিপিটা। একবার আপনারা করে খাবেন আর কেমন হয়েছে আমাকে অবশ্যই জানিয়ে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।